নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আমার চ্যানেলের নতুন আরেকটি রেসিপি নিয়ে। আপনাদের সবাইকে welcome রইল আমার চ্যানেলের ভিডিও দেখার জন্য। আজকে আমি তৈরি করব দেশি সরপটা মাছের ঝোল বা ভুনা। এই জন্য এখানে আমি মাছ নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে। মাছের মধ্যে এখন আমি লবণ, হলুদ ও সামান্য মরিচের গুঁড়া মাখিয়ে নেব। সব দিয়ে মাছটাকে মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। দিয়ে এখন মাছটাকে মাখিয়ে নেব। কড়াইয়ে তেলও গরম হয়ে গেছে, মাছগুলো ভাজার জন্য এক এক করে দিয়ে দেব। আর সবার কাছে একটা অনুরোধ রইল, যারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই দেখার আগে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, আর অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। মাছগুলো এখন দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এই মাছগুলো কিন্তু একটু কড়া করে ভাজতে হয়, যেহেতু এগুলো সরপটা মাছ, বেশি কড়া করে না ভাজলে খেতে ভালো লাগে না। আর এগুলো কোনো সবজি দিয়েও খেতে ভালো লাগে না। আজকে আমি যেভাবে ভুনা করছি দেখে নিন, ভালো লাগলে রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন। এই তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন মাছগুলোকে নামিয়ে নেব। মাছগুলো এখন একটা বাটিতে তুলে রাখছি। কড়াইয়ে আবার তেল দিয়ে দিয়েছি, মাছ নামিয়ে দিয়ে দিলাম বেশি করে পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে একদম লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে এখন লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি এক এক করে বাকি মশলাগুলো দিয়ে দিব। রান্নার জন্য যা যা মশলা লাগবে আমি দিয়ে দিচ্ছি। খুব সিম্পল রান্না এটা, খুব কম মশলায়ও হয়ে যায়। এখন এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি জিরে বাটা। এখন এগুলোকে আমি কষিয়ে নেব যেন আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। আমি এতে খুব অল্প আদা ও রসুন দিয়েছি। এই মাছটা কিন্তু একদম মাংসের মতো রান্না করলেই খেতে ভালো লাগে। এটা কষানো হয়ে গেলে তারপর এর মধ্যে এখন আমি দিয়ে দেব রান্নার যে আরও মশলাগুলো আছে এগুলো। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। তারপর দিয়ে দিব এর মধ্যে হলুদের গুঁড়ো, এরপর দিয়ে দেব মরিচের গুঁড়ো। দিয়ে এখন মশলাটাকে এখন ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত মশলাটা থেকে তেল ছেড়ে না আসছে এ পর্যন্ত কিন্তু মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো মশলাটা কিন্তু আমার খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে জল।
জল দিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা মাছগুলো। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলো দিয়ে গ্রেভিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই তো রান্নাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এটাকে এখন নামিয়ে নেওয়ার পালা। গ্যাসটা অফ করে এখন আমি এটাকে নামিয়ে নেব একটা বাটিতে। রেডি হয়ে গেছে আমার রান্না। রান্নার ফাইনাল লুক কেমন লেগেছে অবশ্যই বলবেন, কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিও দেখার শুরুতেই প্রথমে একটা লাইক করে দেবেন। আর আজকের মতো এ পর্যন্তই। আগামীকাল দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপির সাথে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।